থুতুরি মাছ, ছোটো ছোটো মাছ, তাজা মাছ, সব কিছু মাছ মারা যায়। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এদিকে ফাঁসি জাল হয়ে গেছে অর্ধেক, অর্ধেকের কম, আর ওইদিকে অনেকটা আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রায় কতগুলো হবে, আড়াইশো তিনশো হাত হবে। মনে করো একটা করে যদি মাছে পড়ে আড়াইশো হাতে, তাহলে আড়াইশোটা মাছ, বেশিটা বাদ দেন। এখন মাছের সিজনগুলো সব ছোটো ছোটো মাছ পড়ে, পুঁটি মাছ, চোপড়া মাছ, থুতরি মাছ, এগুলো মাছ পড়ে। এখন মনে করো জাল নিয়ে মারতে গেলে জালে মারার জায়গা নাই, টানা জাল দিয়ে যেটা মাছ হয়। কিন্তু ফাঁসি জাল যেখানে সেখানে বসায় দাও, বাড়িতে এসে ঘুমাও, একটু পরে যায় তুলো, আধা ঘন্টা এক ঘন্টা পরে যায় তুলো, খাওয়ানো মাছ ফাটাফাটি। তার জন্য সবাই এটা বুদ্ধি করে না পরিশ্রম না কিছু, যখন বানাবেন প্রথম বানানিটা একটু সমস্যা এটাই। আর এই জালটা একটা সমস্যা, সেটা হচ্ছে সাপ পড়ে, প্রচুর পরিমাণে জালের মধ্যে সাপ পড়ে, এটি একটা অসুবিধার হয়। সবাই ভয় পায়, কেউ ভয় পায়, কেউ ঠিক ঠিকঠাক ইয়ে করে, এটাই সমস্যা, সাপ পড়ে জালের মধ্যে। আর মনে কর কোনো পরিশ্রম নেই, কোনো পরিশ্রম নেই জাল বানাইতে, শুধু যে বানাইতে যা পরিশ্রম হয়, প্রথমে যে যখন বানাবেন একটু সময় লাগে বেশি, তখনই একটু পরিশ্রম হয়, তাছাড়া আদার অত পরিশ্রম হয় না। এই যে দেখতেই পাচ্ছেন এইটা এইবার জাল না, এটা হচ্ছে সামনের বছরের জাল। কারণ আগের বার বানাইছিলাম, কিন্তু এই যে গুলিগুলো আগের বার লাগাইছি, কিন্তু জালটাকে পুরো সেট করি নাই। এইবার এই যে পুরো সেট করছি ফুলটা, প্রায় তিন চার দিন কাজ করলে হয়ে যায়। কিন্তু আগের বার আরও এই এই জালটা অনেক বড় ছিল, তো অর্ধেকটা কাটছি, কিন্তু আরও অর্ধেকটা আছে। এইটা আজকে শেষ করে তারপরে আজকে মাছ মারবো, ঠিক আছে? কেমন মাছ পড়ে না পড়ে সেটাও দেখাবো। এই যে বন্ধুরা হাতে বানা জাল মনে হয় কেন বেশি মাছ পড়ে জানেন? এইটা হাতে বানালে জালটাকে একটু ঢিলা ঢিলা রাখতে লাগে, মাছটা যাতে দেবুর খায় তাড়াতাড়ি। আর যখন বাজারে যেগুলো জাল কিনে আনি সেগুলোতে মাছ পড়ে কারণ কম পড়ে, সেগুলোতে মাছ পড়ে কম কারণ জালটা টান টানা করে বানায়। এইভাবে যদি টান টান করে বাঁধে তারা জালটা বেশি বিক্রি করবে, কামাই হয়ে বেশি। এই যে জালটা এখানে যে মাঝখানে কোনো ঢিলা নেই, এখানে মাছ পড়তে চায় না। যখনই ঢিলা থাকবে মাছটা আস্তে করে মাথা ঢুকাই দিয়ে আটক হয়ে গেল, তখন আর পালাইতে পারে না। এটাই হচ্ছে একটা সুবিধা। তার জন্য কেউ যদি বাড়িতে জাল বানান তাহলে ঢিলা একটু করে বানাবেন, ঢিলা ঢিলা করে, যাতে মাছটা খেলতে পারে। আর বেশি টাইট হলে জালে মাছ পড়বে না, শুধু জাল আনাটাই পরিশ্রম বৃথা হয়ে যাবে। এই যে বন্ধুরা ফুলটা কীভাবে বাঁধবেন, এখানে একটা বড়শি কেটে লাগে দিতে লাগে, ঠিক আছে? এই যে বড়শি কেটে বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্যার জল এদিকে চলে আসছে, কিন্তু এইদিকে যে মাছও চলে আসছে, কম বেশি মাছ ভুল করছে দেখতেই পাচ্ছেন। আমরা জাল বসাবো, এই যে দেখতে পাচ্ছেন এইদিকে প্রায় আমরা তিনশো হাত জাল বসাবো, এই মাথা থেকে শুরু করে ওই মাথা বসাবো, কারণ একটা পুরা এরিয়া দখল না ধরলে মাছ পাওয়া যায় না, ঠিক আছে।
না ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় আড়াইশো হাত থেকে তিনশো হাতের মতো জাল হয়ে যাবে। আড়াইশো তো ধরো, আড়াইশো এক হাতে যদি একটা করে হয় আড়াইশোটা মাছ একদিনই, না কোনো পরিশ্রম না কিছু, খালি জালটা একটু বানাইতে পরিশ্রম, তারপরে বসায় রাখবেন বাস মাছ। এই যে দেখতে পাচ্ছেন পুরো একটা এরিয়া আড়াইশো তিন তিনশো হাত, এদিকে মাছ চলাচল করে। এই রাস্তাটা বন্ধ করলে মাছ আসার রাস্তা পাবে না, তারপরে জালে মাছ ধরবে, ঠিক আছে। তার জন্য একটা যে কোনো জায়গায় একটা এরিয়া একটা সিস্টেম অনুযায়ী কাজ করলে সেখানে সফলতা পাওয়া যায়, ঠিক আছে। এখন জালটা বসাচ্ছি, এই এক মাথায় জাল বসা শুরু করব, ওই মাথায় বসা শেষ হতে হতে এই মাথায় মাছ পড়া শুরু করবে, ঠিক আছে। সেটাই আপনাদের একটা আজকে নিজের চোখে প্রমাণ দেখাবো, ঠিক আছে।
সামনে থেকে
মাছ দিবে আজকে খাবো
তোর কান ফাড়ি দিন তোর।
হরিণ। চল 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 বাড়ি যাই, চল বাড়ি যাই। মা ঠিক আছে। মা উড়ে শুনতো অভিষেক
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন হালকা বেশি মাছ পড়েনি প্রথম দিন, তো আস্তে আস্তে মাছ আসবে তারপরে পড়বে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন চোপড়া মাছ, থুতুরি মাছ, ছোটো ছোটো মাছ, তাজা মাছ সব। কিছু মাছ মারা যায়, সেগুলো হবে শীতল শুটকা। এই যে পুঁটি মাছ। হুম সে বন্ধ কর। এই যে প্রথম দিন এই বন্ধুরা এইটুক মাছ পেয়েছি, প্রায় আধা কেজি তিন পোয়া হবে। এখন শুরু আস্তে আস্তে দিয়ে মাছের দিন বাড়বে আর মাছ পাওয়া যায় বেশি করে। ঠিক আছে।